আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাবো কম ওজনের মধ্যে, খুবই দারুণ দারুণ কালেকশন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা সুন্দর ব্রেসলেট আছে, এটা হচ্ছে 21 ক্যারেটের মধ্যে। ভাইয়া বলেন কতটুকু?
এটা হচ্ছে মাত্র 2 আনা 1 রত্তি 2 পয়েন্ট।
2 আনা 1 রতি 2 পয়েন্ট,
এটার প্রাইস পড়ে 16,500 টাকা।
16,500 টাকা।
আচ্ছা, এই হচ্ছে সেই পুরনো ব্রেসলেট যেটা হচ্ছে সবাই খুঁজতেছিল, একদম লাইট ওয়েটের ন্যানো ব্রেসলেট, 2 আনা 1 রত্তি।
প্রচুর ব্রেসলেট আসছে ন্যানো। আচ্ছা, আর গোল্ডের প্রাইস এখন যেহেতু অনেক বেশি, আপনারা কিন্তু আপনার পুরানো গোল্ডে এক্সচেঞ্জ করে নতুন নতুন কিছু কালেকশন নিতে পারবেন এখান থেকে। তো এইটার দাম আসবে মাত্র 17,000।
এটার দাম পড়বে 17,000 টাকা।
আচ্ছা, তারপরে দেখো স্টারের মধ্যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন,
1 আনা 5 রত্তি 9 পয়েন্ট, 22 ক্যারেটের বাইরের ডিজাইন।
1 আনা 5 রতি 9 পয়েন্ট। আচ্ছা, বাহিরের ডিজাইন হবে খুবই সুন্দর,
এটা হচ্ছে 15,500 টাকা।
15,500 টাকা। তারপরে দেখাবো এইটা, এটা তো জাস্ট ওয়াও, 2 আনা 5 পয়েন্ট, এটা
যা একটা হালকা ওজনের, 2 আনা 5 পয়েন্ট। এটা হচ্ছে 16,400 টাকা।
16,500। তারপরে স্টার মানে একটা ড্রপার ডিজাইনের আছে এটা, এগুলো খুবই কম, মাত্র 2 আনা 5 রতি 8 পয়েন্ট, এটা
2 আনা 5 রত্তি 8 পয়েন্ট। এটা 16,000, এই 15,400 টাকা।
15,400। এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, 22 ক্যারেট,
এটাও 22 ক্যারেটের মধ্যে, 3 আনা 1 রত্তি 5 পয়েন্ট।
3 আনা 1 রতি 5 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, এই যে লাইট ওয়েটের মধ্যে একটা আরো সুন্দর ডিজাইন, এটা আমব্রেলা ডিজাইন, 2 আনা 1 রতি, 2 আনা 3 রতি,
সব হালকা ওজনের ব্রেসলেট দেখাচ্ছি। 2 আনা 3 রত্তি, 3 রত্তি, 20,500 টাকা।
20,500 টাকা। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলোই কিন্তু আমরা অলমোস্ট 2 আনার মধ্যে দেখাচ্ছি, 14 থেকে 15,000 মধ্যে।
2 আনা 8 পয়েন্ট। সবগুলো আপনার 14 থেকে 15,000 টাকার মধ্যে, 15 16 এরকম হচ্ছে। এই যে একদম হালকা ওজন, এটা একই 16,000 টাকার মধ্যে।
এটা দেখুন 16,000-এর মধ্যে। তারপরে দেখাচ্ছি এই যে এগুলো একটু ভারীর মধ্যে হবে,
এগুলো একটু বেশি, এটা একটু বেশি। 4 আনা 3 রত্তি 8 পয়েন্ট।
4 আনা 3 রতি 8 পয়েন্ট,
এটার প্রাইস 35,000 টাকা।
35,000। আচ্ছা, এখানে আছে কিছু এই যে হোয়াইট গোল্ডের সাথে মিক্স করা,
2 আনা 4 রত্তি 7 পয়েন্ট।
2 আনা 4 রতি 7 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 21,000 টাকা।
21,000। আচ্ছা, সো এরকম অনেক ডিজাইন পাবেন, পুরোটাই ঝুলের মধ্যে দেখাচ্ছি এখন।
এটা হাড়ের ডিজাইনের মধ্যে করা ব্রেসলেট, 4 আনা 2 রত্তি 6 পয়েন্ট।
হাড়ের ডিজাইন, 4 আনা 2 রতি 6 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 33,000 টাকা।
33,000। সো আশা করি ভালো লাগলো। এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
আরো ডিজাইন আছে শপে আসলে। এই যে ন্যানো হচ্ছে এখন যেগুলো সবাই দেখাবে, এই বড় হেভি ওয়েটের ন্যানোগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে সব দোকানে আপনি পাবেন, বাট আমাদের দোকানে যেটা স্পেশাল পাবেন সেটা হচ্ছে এটা একদম লাইট ওয়েটের মধ্যে, এটা কোথাও নেই, আপনারা খুঁজে দেখতে পারেন।
এই যে দেখুন, অ্যাভেলেবেল পাবেন, বাট লাইট ওয়েটের গুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। এই যে দেখুন। সো এরকম কালেকশন গুলো পেতে হলে স্পার্কেল জুয়েলার্স সে চলে আসবেন। আর মিরপুরের মধ্যে বেস্ট শোরুম, একদম লাইট ওয়েট, হেভি ওয়েট সব ধরনের কালেকশন পাবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর-১০ নম্বরে চলে আসবেন, শাহ আলী প্লাজা, একদম চারতলায় 35-38 নম্বর শপ।
মিরপুরের শাহ আলী মার্কেটের চারতলায়।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। কয়টা?